নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বুধবার, আজকে আমরা দুজনে অনেক দিন পর আবার একসাথে ব্লগ শুরু করছি। শ্লোক সবে উঠেছে তো ওই জন্য ব্লগটা দুজনে মিলেই শুরু করলাম। চলো তোমাদের সাথে আরও একটা নতুন দিনে শুরু করা যাক, শুরু না নতুন দিন তোমাদের সাথে শেয়ার করা যাক। চলো শ্লোককে ফ্রেশ করি, খাওয়াই দাওয়াই অনেক কাজ, সকালবেলা ওঠা মানে আমার কাজের শুরু।
সকালে শ্লোকের জন্য যে খাবারটা বানাই, ড্রাই ফ্রুট আর কলা দিয়ে মিল্কশেক, আজকের কলার বদলে আম দিয়েছি।
শ্লোককে প্রথমবার আম দিয়ে এই স্যারেলাকটা দিচ্ছি, দেখা যাক ও খায় কিনা। চুপ করে তো বসে আছে। কলাটা ছোট থেকে খেত, কলা খায়, অসুবিধা নেই, দেখি খায় কিনা। হচ্ছে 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 হচ্ছে, ঠেলো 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 ঠেলো, এ তুই ঠেলতে ঠেলতে না শুয়ে পড়িস এবারে। ওরে বাবা, কি করি কি করি, ছাড় অনেক করেছো, চলো আমার দেরি হয়ে যাচ্ছে। শ্লোকের কালকেও ডোর বেঁধে দিয়েছিলাম, এত দুরন্ত ছেলে, ডোর বন্ধ কি ঘাস ফুল তুলসী পাতা সব ছিঁড়ে ফেলেছে, ডোরটাও খুলে ফেলেছে। বাপ, ও কি দিয়েছে বাবা, কি দিয়েছে কি দিয়েছে, ওই দেখো ওই দেখো নামার চেষ্টা করছে।
আমার বেশ অনেকগুলো জিনিস কেনার আছে, একদম টাইম পাচ্ছি না বেরোবার, তাই আজ সকাল সকালই বেরিয়ে গেছি। বর্ষাকালের আকাশটা না আমার বড্ড ভালো লাগে। এই যে ঘন নীল আকাশের মধ্যে সাদা তুলোর মতো মেঘ, কিছুক্ষণ পর হয়তো কোথাও গিয়ে দেখবো মেঘটা ঘন অন্ধকার হয়ে গেছে। আর এরই মাঝে কিন্তু আমার শ্লোকের ঘুম পেয়ে গেছে। ও না হলে গাড়িতে কখনোই এতটা চুপচাপ থাকে না।
গাড়ি এসছে কিন্তু কারেন্ট নেই, তাই এই ঘাটের দিকে যাওয়ার দরজাটা খুলে আর দাঁড়িয়ে আছে। এত এখানটা হাওয়া আসে, একটু যেন শান্তি। আর একজন এ এ করে যাচ্ছে, কই রে? এখনো শ্লোকের চান খাওয়া কিছু হয়নি, করাবো।
শ্লোকের পাপা আমার জন্য যে কালকে ঘেঁটকুল পাতাটা এনেছিল, বাদশাদ দিয়ে আমার আর এইটুকু পাতা হয়েছে। এই পাতাটার যে জল সেটা পুরোটা শোকাতে হবে, না হলে কিন্তু গলা চুলকাবে।
শ্লোককে চান টান করিয়ে দিয়েছি, এবার আমি এটা বাটবো। জানি না বাটলে হাত চুলকোবে কি না, লঙ্কা আছে হাত জ্বালা করবে, শ্লোকে চান করাতে পারবো কিনা। শ্লোকে চান খাওয়া অল ডান। এবারে আমি হেডকুলটা বাটবো।
পাতাটাকে তো নুন দিয়ে একটু ভাবিয়ে নিয়েছি, এবারে যে রসুন আর কালো জিরে কাঁচা লঙ্কাটা রোস্ট করলাম সেইটাই এর সাথে বেটে নেব।
পাটাটা তো আমার বাটা হয়ে গিয়েছে, মানে পাতাটা একটু ভাবিয়ে নিয়ে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একটা, আর কিছুটা রসুন আর কালো জিরে দিয়ে বেটে নিলাম। এবার এই সর্ষের তেল গরম হয়ে গেছে, এতেই পাতাটা দিচ্ছি, দিয়ে খানিকক্ষণ ভেজে নেবো।
একটু ভেজে আর একটু নুন দিয়ে নামিয়ে নিলে।
আজকের আমার মেনুতে আছে এই ভেটকুল পাতা, উচ্ছে ভাতে পটল ভাজা, আর আজকের মাংস ছিল বলে না কোনো রান্নাটাই আর করিনি।
তুমি কি করেছো? এই তুই এরকম গোটা গোটা ঘি খাচ্ছিস? সর্বনাশ। আমি ডালিয়াটা একটু ঠান্ডা করতে দিয়েছি, যে গরম ডালিয়া খেতে পারবে না। এরই মাঝখানে ঘির কোটো খুলে সাবার করা হয়ে গেল। এই এই বাবু, বাবু, এই ঘি খেতে ভালো? আর না না, দাও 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 দাও। আমি ওকে খাবো বলেই রেডি করছিলাম, করে একটু ফোন দেখছিলাম, তার মাঝখানে ঘির কোটো খুলে খেয়ে মেখে অস্থির। ও ঘি খেতে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড মানে যাকে বলে প্রচণ্ড। মাঠে চলো, একবার বললে হয় মাঠে যাবো। ও ও ওই মাঠে সবাই খেলছে, চল চলে আয়, চলে আয়। ও
তোমরা একটু আগেই দেখলে যে শ্লোক পড়ে গেছে, ও এখন সেটাই দেখাচ্ছে যে কিভাবে পড়ে গেছে আর কোথায় পড়ে গেছে।
ওখানে পড়ে গিয়েছো ওরম ভাবে?
মাঠে ওকে যেই জিজ্ঞেস করছে শ্লোক তুই কিভাবে পড়ে গেলি, ওই যে ওইভাবে যে পড়ে গেছে ও দেখাচ্ছে। খুব ভালো লাগে এই জিনিসগুলো যে শ্লোক এখন আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে।
এই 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 দাদু দাদু ও দাদু, কোথায় যাচ্ছ? এই তো শেষ শেষ শেষ, কোথায় যাচ্ছ? চলে এসে চলে এসে চলে এসে চলে এসে। আবার যাও আবার যাও আবার যাও আবার যাও। দেখি দেখি দেখি, আবার দেখি আবার দেখি দেখি দেখি।
শোন, এই শোন শোন, তো পাত্তা নেই, বাবার পাত্তা নেই।
বাবা পাত্তা নেই, বাবা বলছি যাও, বাবা যাও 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 যাও, বাবা যাও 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 যাও, এই বাবা বাবা যাচ্ছে, বাবা বাবা যাচ্ছে।
শোন,
ওই তো বাবা নাই পাত্তা দেয় না, ওই তো।
জল খেয়েছে তো, জল খেয়েছে ও।
আমরা অনেকদিন ওই বাড়ি যাইনি বলে বাবাই এসেছিলো শ্লোকের সঙ্গে দেখা করতে, এই পর্যন্ত তো ঠিক ছিল।
চলো সামনে চলো দিয়ে আস।
যেই বাবা চলে যাচ্ছে অমনি ওর কি কান্না।
এবার চলে আয়, এবার চলে আয়, যেতে হবে না, আয় চলে আয়, আস, এবার এসো, এবার এসো, এবার এসো, এবার এসো, হ্যাঁ এসো, সাবধানে এসো।
যাও দাদু আসো, মা আসা। হাম্পি হাম্পি হাম্পি। হ্যাঁ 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 ঠিক আছে, আবার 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 আবার।
হ্যাঁ আবার যায় পরে।
মা, হ্যাঁ আসি মা, tata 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 tata, আসি মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এসো, সাবধানে যাও, আবার আসবে। হ্যাঁ টাটা টাটা টাটা।
রিমোট না জন্য তেলাতে এসছো আমাকে? না, রিমোট হবে না, আদর করে দাও তবে রিমোট হবে। যাই বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি চুরি করছো আমি ধরে নিচ্ছি, তুমি চুরি করছো আমি ধরে নিচ্ছি। আহ আহ, একটু আদর করে দাও। আদর করবে না, রিমোট নিতে এসছো। না দেবো না রিমোট। দিদার ডাক, কিরম ডাকছিলিস? ওরম কিরম ডাকছিলিস ডাক। এই দে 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 দে।
দিদা আসছে, দাঁড়া, দিদা আসছে, দাঁড়া দাঁড়া।
ও কি
এই দিদা কই, দিদা কই? ওটা কি নতুন শেখা হয়েছে? এটা নতুন শেখা হয়েছে।
কোথায় চলে এলি?
করে দাও, করে দাও, আরে করে দাও, করে দাও। রাত্রিবেলায় তোর যত খেলা পায় বল, সারাদিন কোথায় থাকিস? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটা একটা ভাবে দিলাম। না না না।
আমি
আরে খেয়ে নাও, খেয়ে নাও, তুমি তো লক্ষ্মী বাবা।
হাঁ করতে বলেছি, করো করো না, হাঁ করো, হাঁ করো।
এই খাবি তো।
মনে করো না, গালটা পুরোপুরি হাঁ করো, বড় করে হাঁ করো।
বাড়িতে মোটামুটি বাজে 11টা বাজতে 5। আজকের যে আমি পাতাটা বাটা করেছিলাম না, ওটা খেয়ে কিন্তু আমার একটুও গলা চুলকোয়নি। হ্যাঁ, এইটাই কি যে ওই পাতাটার জলটাকে পুরো শুকিয়ে নিতে হয়, না হলে গলা চুলকাবার চান্স থাকে। পাতাটা খুব একটা আমি কোথাও পাই না বলে খাওয়া হয় না, কিন্তু যখনই পাই আমার এত ভালো লাগে খেতে যে তোমাদের কি বলবো। আর শ্লোক যে মাঠে পড়ে গেল না, ওর আজকে একটুও লাগেনি বা কোথাও কেটে কুটে যায়নি। বাড়িতে পড়ে না, মাঠে গেলে সবাই থাকে, ছোটাছুটি করে, তো তখনই এক্সাইটমেন্টেও পড়ে যায়। আজকে ব্লগটা এখানে বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কাল। যদি কিছু ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য শুভরাত্রি, আবার দেখা হবে তোমাদের সাথে কাল।